শুভ সকাল বন্ধুরা। ঠান্ডার জন্য ভিডিও রেকর্ডিং করতে পারিনি, তাই পুরনো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা গেছিলাম পুরীতে, সেই সময়কার কিছু ভিডিও করা ছিল যেগুলো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে আমরা সেগুলোই তোমার সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি খুব ভালো লাগবে। পুরী এমন একটা জায়গা, আমার মনে হয় না এখানে গিয়ে কেউ একবার থেমে থেকেছে, মানে তারপরে আবার আসার চেষ্টা করেছে। মানে এত সুন্দর একটা জায়গা, এখানে কোনো কোনো জায়গায় সাইট সিন যাওয়ার প্রয়োজন নেই, শুধু পুরীর বিচে বসে থাকলেই ঘন্টার পর ঘন্টা এমনি এমনি সময় কেটে যায়, তাই না বন্ধুরা? এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। আর একটা বিষয় বন্ধুরা, তো এই পুরীতে আসলে মানে সমুদ্র sea fish, সমুদ্রের মাছ অনেকে পছন্দ করে, তারা তাদের কাছে এটা খুব ভালো একটা জায়গা। আমরা সবাই মিলে খুব এখানে এনজয় করেছি, মানে খুব ভালো লেগেছিলো সেই সময়কার দিনগুলো, এখনও মনে পড়ে সেই স্মৃতি হিসেবে। আর তোমার সঙ্গে এটা শেয়ার করলাম আবার। তো বন্ধুরা এই দেখো, তো হচ্ছে উটের পিঠে চাপা, এটা একটা খুব মানে পুরীতে গেলে সবাই চাপে, তো আমি খুব ভয় পাচ্ছিলাম যখন উঠে অত উপরে উঠে তারপরে সমুদ্রের ধার দিয়ে যাওয়া। তো পরে মনের জোর নিয়ে উঠলাম। তো বন্ধুরা এমনি সবই ঠিক আছে, কিন্তু যখন উঠছে যখন হাঁটছিল, একটা পা যখন পড়ছে এই সময় এত বড় একটা ঝাঁকুনি হচ্ছিলো না যে মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো। যাই হোক, উটের পিঠে চেপে বিচে ঘোরা খুব ভালো লেগেছে। এই পুরীতে আসার মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমার মনে হয় সব কিছু আছে, তার মধ্যে সমুদ্র স্নান, এটা একটা খুব ভালো একটা মানে লাগে। এটা মানে সমুদ্র, পুরী সমুদ্রের বিচে অতটা ভয় নেই, কিন্তু এখানে ঢেউগুলো এত বড় বড় ঢেউ আসে না, মানে কিছু করার থাকে না মানুষের। দেখো বা খুব এনজয় করছে। আর আমার মনে হয় সবথেকে বেশি এনজয় এই স্নান করতে গিয়ে সবাই করে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তো আমরা যাবো হচ্ছে স্টেশনে। তো বন্ধুরা যে কোনো জায়গাতে যখন মানুষ বেড়াতে আসবো বা আসার কথা ভাবে, আগে থেকে যতটা যতটাই মনের মধ্যে এনজয় থাকে, যতটা আনন্দ মনের মধ্যে হয়, ঠিক ততটাই মানে খারাপ লাগে যখন সেখান থেকে আমরা বাড়ির পথে রওনা দিই। তো কিছু করার নাই, এটাই নিয়ম, মানে সেখানে তো আমরা থাকতে পারবো না সবসময়, বাড়িতে ফিরে আসতে হবেই। যাক, মন খারাপ করে কিছু করার নেই, এগিয়ে চলে আমরা স্টেশনের দিকে। আর এদিকে বন্ধু একটা মন্দির আছে সেখানটায়, তোমার সঙ্গে শেয়ার করলাম। আর ডাব বিক্রি হচ্ছে রাস্তায় কত, আর এই হোটেলগুলো সব কথাগুলো মনে পড়ছে এগুলো যখন ঘুরছিলাম দুদিন ধরে। যাই হোক, আর সবথেকে ভালো লাগলো দেখো বন্ধুরা এই সামনেকার দৃশ্যটা দেখো, কত সুন্দর আকাশটা। তো তো চলো তোমার সঙ্গে শেয়ার করি সেই সুন্দর দৃশ্য।
আমরা চলে এসেছি স্টেশন আর উঠে পড়লাম ট্রেনে। চলো এবার শুভযাত্রা। পুরীতে যাওয়া আসা দুই দুই সময়েই এই মানে ব্রিজটার উপর দিয়ে যেতে হবেই। তো এটা আমার খুব সুন্দর লাগে এই জায়গাটা। আমি যতবার গিয়েছি ততবার মানে চোখ ভরে দেখেছি এই দৃশ্যটা। মানে কত বড় একটা ব্রিজ, আর নিচে জল, তারপরে বালি, তো দেখতে আমার অসাধারণ লাগে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদেরও অবশ্যই নিশ্চয়ই ভালো লাগে এই ব্রিজের দৃশ্যটা।
বলো বলো এবার চলতে
সবাই মিলে হচ্ছে বাদাম খাওয়া। তোমার নিশ্চয়ই বন্ধুরা অনেকে চেনো এদেরকে, আমাদের একসঙ্গে একসঙ্গে আমরা কাজ করি। এটা সুদীপ্ত, এটা ছোটু, আর ছোটুর বউ আর ছোটোর ছেলে। যাই হোক, আরও অনেকে আছে তারা আগের সিটে বসেছে, তাদেরকে আর দেখাতে পারলাম না। তো আমরা খেয়ে নিলাম বাদাম। এই দেখো বন্ধুরা, ফল কাটা হচ্ছে। তো এটা কি ফল তোমাদের মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে পেয়ারা, তাই না? তো না বন্ধুরা, এটা হচ্ছে নাশপাতি। এটা পুরী নাশপাতিটা একটু আলাদা আলাদা খেতে, দেখতেও আলাদা। আমাদের ওখানে যেমন পাওয়া যায় সেরকম না। তো আমরা কিনেছিলাম, তো সেখানে পুরীতে খাওয়া হয়নি, তো ট্রেনে আমরা খাচ্ছি। তো খেতে ভালো লেগেছে সবাই মিলে, আর একসঙ্গে খাওয়ার মজাটা একটু একটু আলাদা, তাই না বন্ধুরা? তো এই দেখো, আমার ছেলে এসব খায় না, পছন্দ করে না, তো আমরাই খেলাম।
খাও না, খাও খাও না, ছটা করে দাও, সবটা খেয়ে দেবো। দেখি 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 আছিস তুই, কি আছিস দেখি, কি আছিস, কি আছিস তুই? কই দেখি কই হাসপাতালে নিয়ে হাসপাতালে খাবি? খাবি না তো মনে হয়। আর তুই কি করছিস? হ্যাঁ, কি খাচ্ছ? বিস্কুট না কেক? বিস্কুট। বিস্কুট না খাও। কি বিস্কুট বলো, কি বিস্কুট? আহ ঠিক আছে। আর ছোট কি পড়লো রে?
আমরা এসেছিলাম পুরী থেকে হাওড়া, হাওড়া থেকে খাগড়াঘাট। তো খাগড়াঘাটে আমরা নেমে গেছি। এখন বাজে রাত্রে রাত্রি দুটো, অনেক রাত্রে হয়ে গেছে। তাই বলছিলাম কী করে যাবো এখন রাত্রে রাত্রে, মানে কিছু পাওয়া যাবে কি পাওয়া যাবে না। যাই হোক, আমরা আলোচনা করছিলাম।
ও
তো আমরা দেখলাম চলো স্টেশন থেকে বাইরে বাইরে। আর আরেকটা সমস্যা হচ্ছে এখানের ওভারব্রিজটা মানে অনেকটাই উঁচু, আর অত ব্যাগপত্র লাগেজ নিয়ে উঠে নামা, আর বাচ্চার সঙ্গে বাচ্চা আছে, খুব অসুবিধা হবে। তাই ভাবলাম কী করা যাবে কী করা যাবে, দিয়ে ট্রেনটা দিকে ছেড়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, ট্রেনটা চলে যাচ্ছে, বাই বাই, আমরা যাবো বাড়ির পথে। তো ট্রেনটা যাক, তারপর দেখি কী করে যাওয়া যায়।
চলো
উপর দিয়ে উপর দিয়ে চল চলো।
চলো।
এই দেখো বন্ধুরা, অবশেষে আমরা ওভারব্রিজ দিয়ে গেলাম না, আমরা নিচ দিয়ে রিস্ক নিয়ে, যেহেতু ট্রেন এখন আসবে না সেই হিসেবে আমরা নিচে মানে শর্টকাট হিসেবে এই রেল লাইন দিয়ে আমরা লাগেজপত্র নিয়ে মানে আমরা উপরে উঠলাম।
না ঠিক আছে, আবার কি করবেন? না বলতে চাই আমি।
তারপর আমরা স্টেশনের বাইরে গিয়ে অটো করেছিলাম, তো অটো করে আমরা যার যার বাড়িতে পৌঁছেছিলাম। এই ট্যুরটা আমাদের খুব ভালো হয়েছিল বন্ধুরা। যাই হোক, তো আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।